সম্মানিত শিক্ষক শিক্ষার্থী যারা এই ক্লাসটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজ আমরা জানব মূলদ ও অমূলদ সংখ্যা। মূলদ ও অমূলদ সংখ্যা বোঝার জন্য আমরা একটি সংখ্যা রেখা বিবেচনা করি। সংখ্যা রেখার প্রথম সংখ্যাটি হচ্ছে জিরো, তারপর ওয়ান, টু, থ্রি। আমরা লক্ষ্য করি জিরো এবং ওয়ান, টু, থ্রি হচ্ছে পূর্ণ সংখ্যা। দুটি পূর্ণ সংখ্যার মাঝে অর্থাৎ জিরো এবং ওয়ানের মাঝে অসংখ্য অনেক সংখ্যা রয়েছে। ওয়ান এবং টু এর মাঝে অসংখ্য সংখ্যা আছে, টু এবং থ্রি এর মধ্যে অসংখ্য সংখ্যা আছে। দুটি পূর্ণ সংখ্যার মাঝে যে সংখ্যাগুলি রয়েছে অর্থাৎ পূর্ণ সংখ্যা সহ দুটি পূর্ণ সংখ্যার মাঝে যে সংখ্যাগুলি রয়েছে এর মধ্যে মূলদ রয়েছে এবং অমূলদ রয়েছে। আমরা প্রথমে ওয়ান এবং টু এর মাঝে সংখ্যাগুলি আমরা লক্ষ্য করি। ওয়ান সংখ্যাটি পূর্ণ সংখ্যা, টু সংখ্যাটি পূর্ণ সংখ্যা। যদিও এটি পূর্ণ সংখ্যা, এটিকে আমরা মূলদ সংখ্যা বলতে পারি। এবং ওয়ান এবং টু এর মাঝে যত সংখ্যা আছে সবগুলি আমরা মূলদ বলতে পারি এবং এর মধ্যে অমূলদ সংখ্যা রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে মূলদ কোনগুলি এবং অমূলদ কোনগুলি। মূলদ হচ্ছে পি বাই কিউ আকারের সংখ্যা। মূলদ হচ্ছে পি বাই কিউ আকারের সংখ্যা অর্থাৎ ভগ্নাংশ আকারের সংখ্যা, যে সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে এবং কিউ এর মান not equal to zero, অর্থাৎ কিউ এর মান শূন্য হতে পারবে না। অর্থাৎ কোনো ভগ্নাংশের হর শূন্য হলে সেই সংখ্যাটি অসংজ্ঞায়িত হয়ে যায়। তাই শর্ত হচ্ছে কিউ এর মান শূন্য হতে পারবে না। কিউ এর মান শূন্য ছাড়া one, two, three, minus one, minus two, minus three যে কোনো সংখ্যা হতে পারে। তাহলে মূলদ সংখ্যা কোনটি? যে সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় এবং কিউ এর মান শূন্য নয় সেটিকে বলা হয় মূলদ। যেমন টু সংখ্যাটি পূর্ণ সংখ্যা, কিন্তু টু সংখ্যাটিকে আমরা এইভাবে লিখতে পারি, পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারি টু বাই ওয়ান, অর্থাৎ পি বাই কিউ আকারে প্রকাশিত। এখানে কিউ এর মান ওয়ান, শূন্য নয়। তাহলে এই সংখ্যাটি একটি মূলদ সংখ্যা, টুকে আমরা মূলদ বলতে পারি।
টু বাই থ্রি এই সংখ্যাটি একটি মূলদ সংখ্যা, এটি পি বাই কিউ আকারের সংখ্যা। এখানে কিউ এর মান থ্রি, অর্থাৎ শূন্য নয়, শূন্য ছাড়া একটি সংখ্যা, এবং পি বাই কিউ অর্থাৎ টু থ্রি দুটি হচ্ছে পূর্ণ সংখ্যা, তাহলে সেটি মূলদ। তাহলে মূলদ হওয়ার জন্য শর্ত হচ্ছে এটি পি বাই কিউ আকারের সংখ্যা হতে হবে এবং পি এবং কিউ এর মান যে কোনো পূর্ণ সংখ্যা হতে পারে, তবে কিউ এর মান শূন্য হতে পারবে না, তবেই সেটিকে বলা হবে মূলদ সংখ্যা। যেমন জিরো পয়েন্ট থ্রি এই সংখ্যাটি, এটিকে আমরা থ্রি বাই টেন আকারে প্রকাশ করতে পারি, এটি পি বাই কিউ আকারের সংখ্যা। এখানে পি এর মান থ্রি একটি পূর্ণ সংখ্যা, কিউ এর মান টেন একটি পূর্ণ সংখ্যা, কিউ এর মান শূন্য নয়, অতএব এটি মূলদ সংখ্যা। তাহলে মূলদ সংখ্যা কি? যে সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে, কিউ এর মান শূন্য নয় এবং পি কিউ হবে যে কোনো পূর্ণ সংখ্যা, সেই সংখ্যাকে বলা হবে মূলদ সংখ্যা। তাহলে অমূলদ সংখ্যা কি? অমূলদ সংখ্যা হচ্ছে ঠিক এর উল্টো, যে সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে না, যেখানে কিউ এর মান শূন্য নয়। যেমন রুট থ্রি এই সংখ্যাটিকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না, এর মান যদি আমরা দশমিকে প্রকাশ করতে যাই তাহলে হবে one point seven three two zero five zero eight, এটি অসীম পর্যন্ত বিস্তৃত, অসীম দশমিক ভগ্নাংশ সংখ্যা, অর্থাৎ এটিকে পি বাই কিউ আকারে প্রকাশ করা সম্ভব নয়, তাই এটি হচ্ছে অমূলদ সংখ্যা। তাহলে আমরা বুঝলাম মূলদ সংখ্যা কি এবং অমূলদ সংখ্যা কি। তাহলে আমরা বলতে পারি মূলদ সংখ্যা যে সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, যেখানে পি কিউ যে কোনো পূর্ণ সংখ্যা এবং Q not equal to zero, তাহাকে মূলদ সংখ্যা বলে। তাহলে অমূলদ সংখ্যা কি? অমূলদ সংখ্যা হচ্ছে যে সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না, যেখানে পি কিউ যে কোনো পূর্ণ সংখ্যা এবং Q not equal to zero, তাহাকে অমূলদ সংখ্যা বলে।